আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এসএসসি দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা টেস্ট পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের আজকে ইংলিশ সেকেন্ড পেপার নিয়ে কিছু সাজেশন তৈরি করেছে, সেগুলো তোমাদের আজকে প্রোভাইড করব। পুরো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে, আর না হলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তো তোমরা এখানে আমি তোমাদের একটি মডেল কোয়েশ্চেন দিয়ে আমি তোমাদের দেখা দেখাচ্ছি। তো তোমাদের পরীক্ষাটি কেমন হবে, কীভাবে হবে বা কীরকম ক্যাটাগরি কাজগুলো থাকবে, তোমরা কীভাবে বুঝবে বা কোন কোন আনসারগুলো কীভাবে করবে তোমরা সেগুলোর সম্বন্ধে। তো প্রথমে বলে নিচ্ছি, তো এখানে তোমাদের পরীক্ষাটি হবে থ্রি মার্কসের, থ্রি আওয়ার্স, মানে হচ্ছে তিন ঘন্টার সময়। ইংলিশ সেকেন্ড পেপার যে কাজটি রয়েছে সেটা তোমাদের পরীক্ষা হবে একশো মার্কের। আর এখানে কোড নম্বর হচ্ছে তোমাদের একশো আট। যদি তোমাদের এই বৃত্তপাঠ করতে হয় তাহলে সেখানে এই বিষয়টিতে সাবজেক্ট কোড দিয়ে তোমাদের কাজটা করতে পারো। এরপর তোমাদের যে কাজটা রয়েছে, তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার থেকে এক নম্বর যে কাজটা রয়েছে, এখান থেকে তোমাদের দেখো গ্রামাটিক্যাল কাজ দিতে হবে ষাট মার্কসের, গ্রামার দিতে হবে বা গ্রামার আসবে তোমাদের ষাট মার্কস। আর এরপরে এখান থেকে এক নম্বর যে কাজটা বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে fill in the blanks with the words from the box, you may need to change the forms some of the words, you may need to use one word more than once. মানে হচ্ছে এখানে যে শব্দগুলো দেওয়া আছে সেই শব্দগুলো বসিয়ে তোমরা শূন্যস্থানগুলো প্রয়োজন ব্যবহার করবে, শূন্যস্থানগুলো পূরণ করবে। আর যদি তোমাদের এখানে শব্দগুলোর একটা বা একটা শব্দ যদি দুই জায়গায় তিন জায়গায় ইউজ করার প্রয়োজন হয় তাহলে সেখানেও তোমরা ইউজ করতে পারবে যদি প্রয়োজন হয়। তোমাদের এখানে এই এক নম্বর যে প্রশ্ন রয়েছে, যে কাজটি রয়েছে, সেটা তোমাদের হচ্ছে দশ নাম্বার, টেন মার্কস। এরপর হচ্ছে তোমাদের দুই নম্বর, দুই নম্বর কী কী কাজ রয়েছে, যে make five sentence using parts of sentence from each column of the table below. নিচে যে শব্দ এবং বাক্যগুলো দেখতে পাচ্ছি সেগুলোর সাথে একটার সাথে একটা মিল করে পাঁচটা বাক্য তৈরি করতে হবে, পাঁচটি সেন্টেন্স ক্রিয়েট করতে হবে। যে এই দুই নম্বর যে যে কলাম বি কলামের মধ্যে যে কাজগুলো রয়েছে সেগুলো, কলামের মধ্যে যে সেন্টেন্সগুলো রয়েছে সেগুলোকে একসাথে করে পাঁচটা সেন্টেন্স ক্রিয়েট করতে হবে। এরপর দেখতে পাচ্ছ তিন নম্বর যে কাজটি রয়েছে, তিন নম্বর হচ্ছে তোমাদের এখানে বলা হচ্ছে complete the following text with right form of the verbs given in the box. মানে হচ্ছে বক্সের মধ্যে যে শব্দগুলো দেওয়া আছে সেগুলো দিয়ে তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে এবং এখানে রাইট ফর্ম অফ ভার্বসের কিছু চেঞ্জ রয়েছে। রাইট ফর্ম অফ ভার্বস অনুযায়ী এখানে কোন কোন জায়গাগুলোতে পরিবর্তন হবে, কোন কোন জায়গাগুলোতে হবে সেগুলো তোমাদের বসাতে হবে। চার নম্বর তোমাদের যে কাজটা রয়েছে যে change change the sentence according to direction. এখানে চার নম্বর হচ্ছে তোমাদের ন্যারে তোমাদের চেঞ্জিং সেন্টেন্সগুলো রয়েছে, চেঞ্জিং সেন্টেন্সগুলো করতে হবে। যেমন এখানে নেগেটিভ থাকবে, simple, assertive, complex, compound, exclamatory, Simple, compound, negative, interrogative, assertive, affirmative, এই যে কাজগুলো রয়েছে চেঞ্জিং সেন্টেন্স, এই চেঞ্জিং সেন্টেন্সের কাজগুলো তোমাদের একটা একটা করে করা থাকতে হবে। এরপরে তোমরা যে কাজটা করবে, এরপর দেখতে পাচ্ছ যে ফাইভ চার নম্বরের উত্তর প্রশ্নগুলো উত্তর এক একটা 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 ভালোভাবে বুঝে শুনে তোমরা এগুলো আনসার করবে। পাঁচ নম্বর যে কাজটা রয়েছে, পাঁচ নম্বর হচ্ছে তোমাদের make tag question of this statements, এবং এমনকি আমি তোমাদের সে উত্তরগুলো দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছ পাঁচ নম্বর দেখতে পাচ্ছ ট্যাগ কোয়েশ্চেনগুলো এখানে কোন জায়গায় কী কী বলবে সেগুলো বসাতে হবে। এরপর রয়েছে six number, complete the text adding suffix, prefix or the path to the root words given in the parenthesis parenthesis. এখানে সাফিক্স প্রিফিক্স ইউজ করে তোমাদের এখানে যে শূন্যস্থানগুলো রয়েছে, যে ব্র্যাকেটের মধ্যে যে ওয়ার্ডগুলো রয়েছে সেই ওয়ার্ডগুলো চেঞ্জ করতে হবে। এখানে এগুলো ওয়ার্ডগুলো কি কি হতে পারে। সাত নম্বর দেখতে পাচ্ছ fill in the blanks with suitable preposition, এখানে প্রিপোজিশন করতে হবে, কোন কোন জায়গায় প্রিপোজিশনগুলো বলবে, in, on, at, of, above, under, এই যে প্রিপোজিশনগুলো রয়েছে, যে যে প্রিপোজিশনগুলো রয়েছে সেগুলো কোনটা কোন জায়গায় বসবে সেটা তোমাদের সুন্দর করে বসাতে হবে। বাক্যটা স্বয়ংসম্পূর্ণ হচ্ছে কিনা, কমপ্লিট হচ্ছে কিনা সে অনুযায়ী বসাতে হবে। এ হচ্ছে সাত নম্বর যে কাজগুলো রয়েছে সেগুলো। তারপর তোমাদের যে কাজগুলো থাকবে সেটা হচ্ছে প্যারাগ্রাফ, লেটার, Dialogue যে যে কাজগুলো রয়েছে সেগুলো তোমরা আনসার করবে। এবং এখানে তোমাদের আমি তোমাদের আনসারগুলো দিয়ে দিয়েছি। Answer answer to model question thirty three, তেত্রিশ নম্বর যে মডেল কোয়েশ্চেনটি ছিল সেখানের উত্তরগুলো সবগুলো এখানে দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। এক নম্বর, দুই নম্বর থেকে শুরু করে নয় নম্বর পর্যন্ত যে কাজগুলো ছিল সবগুলো কাজের উত্তর এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে বের করে পড়ে নিতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে আমাদের সাথেই থাকবে। তোমাদের প্রত্যেকটি পরীক্ষার সাজেশন এখানে দেওয়া হবে, যদি সেগুলো পেতে চাও অবশ্যই এখানে তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখতে হবে, যেন আমাদের দেওয়া প্রত্যেকটি সাজেশন তোমাদের কাছে চলে যায়। তো প্রত্যেকের প্রতি শুভকামনা রইল, সে আশা ব্যক্ত রেখে এখানে শেষ করছি। ধন্যবাদ।